বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে চোখ। চোখ নিয়ে। চোখ একটা আমাদের শরীরের অভিন্ন অঙ্গ এবং খুবই মহত্বপূর্ণ অঙ্গ। মাঝে সাঝে আমাদের চোখে পাতা কিন্তু ফুলে যায়। এটা খুব বড় রোগ নয়, কিন্তু তাও আমাদের খুব অসুবিধা হয়। চোখের পাতা ফুলে যাওয়াতে অনেক অসুবিধা হয়। তাহলে আমাদের কী ম্যানেজমেন্ট করতে হয়? একটা তো আমাদেরকে করতে হয় যে হাইজিনটা মেনটেন করতে হবে, আর আমাদেরকে দু একটা হোমিওপ্যাথিক মেডিসিন আছে। এমনি তো হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, কিন্তু আমি দু একটা ওষুধের জন্য সম্পর্কে বলবো। প্রথম ওষুধ হচ্ছে Apis, Apis mellifica. Apis mellifica আপনি টুয়েলভ পোটেন্সিতে নিয়ে দু ফোঁটা করে, কিংবা যদি বড়ি থাকে তাহলে চারটে বড়ি দিনে চারবার করে খাবেন। ওর সঙ্গে খাবেন আপনি ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব ওষুধই, সেটাও সেম ওষুধই, সেম পোটেন্সি, বারো পোটেন্সি, টুয়েলভ পোটেন্সি নিয়ে দিনে চারবার আপনারা খেতে পারেন। আশা করি এই ছোটো ভিডিওটা আপনার মাথা মাথার মধ্যে থাকবে এবং আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি এটা আপনার প্রিয়জনকে আপনি পাঠান। নমস্কার, জয় হিন্দ, জয় Bharat. Long live homeopathy, long live Hahnemann.